আসসালামু আলাইকুম। অবশেষে ইউকি বাবুর জন্য একটা বার্থডে পার্টির আয়োজন করেছি আর ইফতারেরও আয়োজন করেছি, তো সেটাই শেয়ার করছি আজকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এটা ছিল উনত্রিশ তারিখ। মোটামুটি চল্লিশ জনের জন্য খাবার রান্না করেছিলাম। তো ইফতারিও ছিল যেহেতু রোজা আর রাতের খাবার। তো প্রথমে এসেই আগে ইফতার করে আমরা সবাই রাতের খাবার খেয়ে নিচ্ছি। এরপর ছেলেরা নামাজ পড়ে নেবে, তারপর ইউকি বাবুর একটা কেক কাটা হবে। আর আমি এই প্রথম এতগুলো মানুষের রান্না একবারে করেছি, হয়তোবা খুব বেশি ভালো হয়নি। আর ইউকি বাবুর জন্য কেকটা বানানোর খুব শখ ছিল, সেটাও নিজে হাতে বানিয়েছি।
হ্যালো হ্যালো,
ধরো ধরো ধরো, এটা নাও। Thank you দাও, thank you বলো। নাও না, এটা তোমার, তোমার নাও। না, এটা তোমাকে দিছি। হ্যাঁ এই তো, thank you বলো, বলো thank you বলো। লজ্জা এসে দুটাই।
ইনি তো একেবারে সবই বললো।
কি এটা?
আপু এটা ব্যাগ, এই যে দেখো baby bag, girl baby bag, girl baby, সে বুঝে গার্ল বেবি।
তুমি নিবা এরকম? কি সুন্দর লাগছে তাই না বেবি? হুম, হাসি দাও একটু, একটু হাসি দাও, হাসি দাও।
ইউকি চানকে দাও এপাশে, যাও ইউকি চান যাও, ওই যে মাইসা তোমার সাথে শাসিন তুলবে।
যাও যাও, সিরিয়াল। হ্যাঁ ভাই, স্যার একটু বসো, মাঝখানে কে বসবে?
ইউকি চান বসবে মাঝখানে।
না এই যে ছোটটাকে দিয়ে কে
মাইসা দেখাও দেখাও, আবার
জুতা তুলে শেষ করে দিচ্ছে। থাক, মিতে মিতে মিতে। সাফিয়ান, সাফিয়ান একটু সুন্দর হয়ে বসো, সুন্দর হয়ে বসো। হ্যাঁ বসো, এবার সিরিয়াল তিনজন বসো বসো।
আমার ভিডিও নিও না,
হুম ওকে, তুমি একটু সাবধানে থাকো।
যে ভিডিওগুলো ছাড়বা।
মনে হচ্ছে বাবু পড়ে গেল। সুন্দর হচ্ছে তো। Happy birthday ton. Happy birthday. Thank you বলো, এই কি বলো?
মাতে এই যে কে কে হাত ভরলো তোমার। বেবি দিচ্ছে, বেবি দিচ্ছে না, তুমি কেন দিবা?
কিচান কোথায়?
হ্যাঁ, যে আমাদের এতগুলো ক্যামেরাম্যান।
ভাবি তাড়াতাড়ি গ্রুপ ছবি।
Happy birthday to you. Happy birthday, dear Yuki. Happy birthday to you. Yeah. গান বাজাচ্ছে।
আমার আসো, এখানে আসো,
যান যান, যারা যারা যাবেন যান।
ওকে ওকে, আর দেরি না করি। হ্যাঁ শুরু করো।
To you. Happy birthday to you. Happy birthday, dear Yuki. Happy birthday to you.
সবাইকে দাও। মজা মজা, এটা মজা। হ্যাঁ টিস্যু আছে নাও তুমি।
এই মোবাইলটা কার? হ্যাঁ
আজকে ইউকি
ভিডিও করছি এটাতে। হ্যাঁ
ওকে, তুমি খাবে? ইপাইও ইপাইও ইপাইও। Homemade cake, homemade cake.
আমি বানাইছি তো, অত বড় করতে পারিনি।
এই সবাই ওখান থেকে কেক নিয়ে এসো। কেক কেক শেষ হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ টিস্যু ওখানে আছে, টিস্যু ওখানে আছে।
আম্মা গো,
ইফরানা ভাবির মতো ভাগ্য আমাদের একটু দেন।
ওর প্রথমে দিছে, ওর জন্য ডাবল দিছে একদম।
হ্যাঁ, ইফরানা ভাবির মতো ভাগ্য কারো নাই।
তুমি বাম হাত দিয়ে খাচ্ছ? হ্যাঁ,
দুই পিস দেন, আমি বোর্ডটা নিয়ে যাই।
বউয়েরটা কি আপনারা আবার খাবেন না তো?
ভরসা নাই।
যা জিজ্ঞাসা করবো,
দুই দিনের দুনিয়া।
খাকুনিন করতে হবে।
দেখি যাইতে যাইতে কি হয়।
তুমি তাই গিফট দিবা?
না না ভাবি।
ইয়ে ভাবি ফার্স্ট।
আপনার জন্য একটা কফি মগ। না না, এটা ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ।
প্যাকেট নাই, প্যাকেট নাই।
এইবার আবার দিয়ে আসে।
মনু খুব চাইতেছে জিততে।
ভালো ছিল।
আচ্ছা আমরা এটা করি, র্যান্ডম মারি, র্যান্ডম দিই, র্যান্ডম
আচ্ছা এটা কোনো হবে না, এটা একটা খেলা হয়ে গেল। না না না, আপনারা জিতাম আপনি দেন।
ঘরের কাপ ঘরে। আপনি হচ্ছেন বালিশ।
ওরে আল্লাহ, এটা কি খেলা হচ্ছে?
আরে মোবাইলে পড়ে যাব।
আসুই না তো।
এই ভাই, আমার গিফটই তো নষ্ট হয়ে গেল।
তোমরা তো জিমই করতেছো দুইজন।
আপনারা ছোড়াছুড়ি করবেন না,
ভাই মানুষের রেফারি।
কোমল ভাবে।
ইয়ে
আপনার ঘরে পুরস্কার উঠবে।
ডায়েরি দিলাম।
আমাদের বিশেষ শিল্পী সৌরভ ভাইয়ের গান শুনে এরপর আমাদের অনুষ্ঠান শেষ। তো সব কিছু গুছিয়ে নিচ্ছি, আর এই কমিউনিটি সেন্টারের টাইমও শেষ, নয়টাই বন্ধ। তো সব কিছু গুছিয়ে নিচ্ছি, ভাবিও অনেক হেল্প করছে, সব কিছু গুছিয়ে দিচ্ছে মঞ্জু ভাবি।
তাছাড়া
তাছাড়া অনেকদিন পর সবাই একসঙ্গে হয়েছি, খুবই ভালো লেগেছে। আর অনেকের সঙ্গে অনেকদিন পর দেখা। তো যাই হোক, সব মিলিয়ে সবাই অনেক গল্প করেছি, অনেক ভালো লেগেছে। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
হুম।